আজ ২৭ সেপ্টেম্বর বিশ্বজুড়ে পালিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। জাতিসংঘের অধীনস্থ বিশ্ব পর্যটন সংস্থার উদ্যোগে ১৯৮০ সাল থেকে এই দিবসটি পালন হয়ে আসছে। এবছরের প্রতিপাদ্য টেকসই রূপান্তরের জন্য পর্যটন। বিশ্ব পর্যটন সংস্থা গঠনের পর থেকে বিশ্ব অর্থনীতি, সংস্কৃতি ও পরিবেশের সাথে সেতু বন্ধন গড়ে তোলাই এই দিবস পালনের মূল উদ্দেশ্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গা ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ৬,০০০। এদিকে পুষবো রাম গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার ৬,০০০ পাইছি, মোট ২৬,০০০ ভাই। ২৬,০০০ হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবে, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।